শেষ সময়ে কোর্টে প্রমান নিয়ে হাজির হয়ে রুদ্র শাস্তির ব্যবস্থা করলো রোহিত ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিত আশিস বাবুকে বলতে থাকে, প্লিজ ডেস্কটপটা বন্ধ করতে বলুন, বন্ধ করতে বলুন। তখনই আশিস বাবু ওর বাবাকে বলতে থাকে, বাবা তুমি বন্ধ করে দাও, ডেস্কটপটা বন্ধ করে দাও। তখনই আশিস বাবুর বাবা বলতে থাকে, আমি কি করে বন্ধ করব, আমি তো কিছুই বুঝতে পারছি না, কিছুই তো বন্ধ করতে পারছি না। তখনই ফুলকি বলতে থাকে, আচ্ছা মেন সুইচটা বন্ধ করে দিলে? তখনই আশিস ওর বাবাকে বলতে থাকে, বাবা মেন সুইচটা বন্ধ করে দাও। তখনই আশিসের বাবা মেন সুইচটা বন্ধ করে দেয়। তারপরেও ডেস্কটপ চলতে থাকে। তখনই আশিসের বাবা বলতে থাকে, কিন্তু এখনো তো বন্ধ হচ্ছে না। তখন তখন রোহিত বলতে থাকে, আচ্ছা ইউএসবি থেকে কানেক্ট করা? তখনই আশিসবাবু বলতে থাকে, হ্যাঁ। তারপরেই রোহিত বলতে থাকে, বন্ধ করতে বলুন, বন্ধ করতে বলুন। তখনই আশিসবাবুর বাবাকে সবটা বুঝিয়ে বলে। তারপরে দেখা যাবে আশিসের বাবা সে অনুযায়ী কাজ করেই ডেস্কটপটা বন্ধ করে দেয়। তখনই আশিস বলতে থাকে, বাবা আমি আসছি, তুমি চিন্তা করো না, আমি আসছি। তারপরে দেখা যাবে আশিস বলতে থাকে, বন্ধ হয়ে গেছে। তখনই রোহিত আশিসকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, সত্যি আপনি অনেক বড় উপকার করলেন। তখন আশিস বলতে থাকে, চলুন তাড়াতাড়ি গিয়ে দেখি আমরা কতটুকু বেঁচে আছে। তখনই রোহিত বলতে থাকে, ঠিক আছে চলুন। তারপরে দেখা যাবে আশিস বাড়িতে এসে অন্ধকার দেখে বলতে থাকে, বাবা তোমরা তো ছাদে গিয়ে দাঁড়াতে পারতে। তারপরে আশিস মেন সুইচটা অন করে দেয়। তারপরে দেখতে পায় ডেস্কটপে লাইন দিয়ে তখন অনেকটা ডেটা ডিলিট হয়ে গেছে। তখন রোহিত বলতে থাকে, অনেকটাই তো ডিলিট হয়ে গেছে, দেখুন না উনিশ দুই হাজার উনিশের ফুটেজগুলো আছে কিনা। তখনই আশিস বলতে থাকে, মনে হচ্ছে দুই হাজার উনিশের ফুটেজগুলো আছে। তখনই দেখা যাবে আশিস বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আছে। তখন রোহিত খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে সেই ফুটেজটা চালালেই সেখানে স্পষ্ট বোঝা যায় যে রুদ্র নিজেই তথাকে ফেলে দিয়েছিল। তখন সেটা দেখে রোহিত আর নিজেকে সামলাতে পারে না। হৈমন্তীর কথাগুলো সব কথাগুলো মনে করতে থাকে আর কষ্ট পেতে থাকে। তখন ফুলকি বলতে থাকে, স্যার আপনি এত কষ্ট কেন পাচ্ছেন? এবার তো আমরা জানতে পেরেছি তথাদার মৃত্যুর পিছনে আসলে জামাইবাবুরই হাত ছিল। এবার দেখুন ওনাকে কেমন করে আমরা শাস্তি পাওয়াই, কিন্তু তার আগে তো আমাদের কোর্টে পৌঁছতে হবে স্যার। তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ ফুলকি ঠিক বলেছ। তখনই আশিসকে রোহিত বলতে থাকে, আশিস বাবু আপনি সারা জীবন আমার বন্ধু হয়ে থাকবেন, আপনি যে কত বড় একটা উপকার করলেন কি বলবো। আচ্ছা ঠিক আছে। তখনই আশিস বলতে থাকে, আচ্ছা কি হয়েছে, কি হয়েছে একটু বুঝিয়ে বলবেন? তখনই রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি তুমি বরং বুঝিয়ে বলো, আমি বরং বাড়িতে একটা ফোন করে আসি। তখনই ফুলকি সবার কাছে সবটা খুলে বলে। তারপরে দেখা যাবে রোহিত অংশুকে ফোন করতে থাকে। ওইদিকে অংশু রোহিতের ফোন দেখে অবাক হয়ে যায়। তারপরে ফোনটা রিসিভ করলে রোহিত বলতে থাকে, অংশুদা রুদ্রর বিরুদ্ধে এবার একটা ঠিক ঠিক প্রমাণ পেয়েছি, আসলে তথাদার মৃত্যুর পিছনে যে রুদ্রর হাত ছিল সেটা এবার প্রমাণ হয়ে যাবে। তখনই অংশু বলতে থাকে, তার মানে ফুলকির সন্দেহটা ঠিক ছিল। তারপর রোহিত বলতে থাকে, আচ্ছা অংশুদা আপনি গিয়ে একটু ধানু ধানুকে খবর দেবেন, ধানুকে বলবেন আমরা সকালের ফ্ল্যাটে আসছি, ঠিক আছে? তখনই অংশু বলতে থাকে ঠিক আছে। তারপরে সবটা বলতে গেলেই অংশুকে রোহিত বলতে থাকে, অংশুদা আপনি থানায় আছেন তাই না? তখনই অংশু বলতে থাকে হ্যাঁ রোহিত। তখন রোহিত বলে ঠিক আছে, তাহলে এখন আর কথা বলা দরকার নেই, আমরা এসে কথা বলবো। তখন অংশু বলে ঠিক আছে। ওইদিকে বড়বাবু জামাল ভাইয়ের ধরা পড়ার ব্যাপারটা শুনে ফেলে। তারপরে দেখা যাবে অংশু সাথে সাথে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে ও বড়বাবু মনে মনে বলতে থাকে সর্বনাশ হয়েছে, এবার তো রুদ্রবাবুকে গিয়ে খবর দিতে হবে। তারপরে দেখা যাবে রোহিত কথা বলে গিয়ে আশিস বাবুকে বলতে থাকে আপনি যে কত বড় একটা উপকার করেছেন কি বলবো। তখন আশিস বাবু বলতে থাকে না না, আপনার উপকার করতে পেরে আমাদেরও ভালো লাগছে। তখনই রোহিত বলতে থাকে আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে বেরোচ্ছি, আপনাদের অনেক কষ্ট দিলাম। তখন ফুলকি বলতে থাকে আপনারা কিন্তু নবাবগঞ্জে যাবেন, ঠিক আছে? তারপরে আশিসবাবু বলতে থাকে ঠিক আছে। এই বলে ফুলকি আর রোহিত ওখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে রিকি রুদ্রর সঙ্গে দেখা করতে আসে। তখন রুদ্রকে বলতে থাকে দাদা তুই এত চিন্তা করছিস কেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দেখবি আশিসবাবু বলেছে তোকে কালকে বেল পাইয়ে দিবে। তখন রুদ্র বলতে থাকে বেল পাওয়া তো বড় কথা নয়, কিন্তু রোহিত আর ফুলকি কি প্রমাণ পেলো বা জামালি বা এখনো কেন ফোন করছে না সেটা তো বুঝতে পারছি না। তখনই বড়বাবু দৌড়ে আসে। তারপরে কি বলতে থাকে এই তো বড়বাবু চলে এসেছে। তারপরে দেখা যাবে বড়বাবু বলতে থাকে রুদ্রবাবু জামাল ধরা পড়েছে, পুলিশের হাতে ধরা পড়েছে। তখন এই কথা শুনে রুদ্র বলতে থাকে এখন এসেছো আমাকে খবর দিতে? তখন বড়বাবু বলে এই তো মাত্র অংশুমানের মুখ থেকে আমি শুনতে পেলাম অংশুমান রায়চৌধুরী বাড়িতে গেল খবর দিতে, সকালবেলায় রোহিত আর ফুলকি আসছে, ওদের হাতে কি প্রমাণ যেন এসেছে। তখন রুদ্র বলতে থাকে সর্বনাশ। তখন রিকি বলতে থাকে দাদা তুই ভয় পাচ্ছিস কেন? আরে জামাল ভাই তো কিছু নাও বলতে পারে। তখন রুদ্র বলতে থাকে তুই জানিস না সব পুলিশরা তোর বড়বাবুর মতো হয় না, এই পান্ডেজি পান্ডেজি অনেক কড়া, উনি আমাকে ইন্টারোগেট করেছিল, আমার মনে আছে, এই লোকটার সামনে পড়লে সবকিছু জামাল ভাই বলে দিতে পারে, এখন কি হবে? তখনই রুদ্র বলতে থাকে রিকি তোকে কাজ করতে হবে, এখনই তিওয়ারির সঙ্গে যোগাযোগ করতে হবে, তারপরে রোহিত আর ফুলকিকে যে করে হোক আটকাতে হবে। তখনই বড়বাবু বলতে থাকে আসলে রুদ্রবাবু আপনি সেদিন নাটক করেছিলেন না কোর্টের মধ্যে বুক ব্যথার, এবার না বুক ব্যথাটা সত্যি হয়ে যায়, আমার না খুব ভয় পড়ছে, এবার মনে হচ্ছে আপনার সাথে থাকলে আমার চাকরিটা ঠিক যাবে। এই বলেই বড়বাবু সেখান থেকে চলে যায়। তখন রুদ্র বলতে থাকে দেখ নিমুখারামটাকে দেখ, নিমুখারামটা কি করে চলে গেল। তখন রিকি বলতে থাকে দাদা তুই একদম ভাববি না, আমি দেখছি, আমি দেখছি কি করা যায়। তখন রুদ্র বলতে থাকে যা তিওয়ারির সাথে যোগাযোগ কর, তিওয়ারির সাথে যোগাযোগ করে ওদের আশা আটকে দে, যে করে হোক আটকে দে। তখন রিকি বলতে থাকে ঠিক আছে ঠিক আছে আমি আটকে দিচ্ছি। ওইদিকে দেখা যাবে লাবুরা পুজো দিচ্ছিল, তখনই ধানু পায়চারি করছিল। তারপরে তমাল আর পিয়াল সেখানে চলে আসে। ওরা কথা বলতে থাকলে তখন অংশু সেখানে আসে আর এসে বলতে থাকে যাক ঈশিতাকে তো আশেপাশে দেখছি না, এবার খবরটা বলা যায়। তখন অংশু বলতে থাকে লাবণ্য আসলে রোহিত ফোন করেছিল, ওরা রুদ্রের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে ফেলেছে। তখন তো লাবু ধানু সহ সবাই খুশি হয়ে যায়, বলতে থাকে কি বলছো অংশুদা? তখনই অংশু বলতে থাকে হ্যাঁ আসলে ওরা প্রমাণ পেয়ে গেছে যে রুদ্রই তথাগতকে মেরে ফেলেছিল।
এই এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়। তখনই হৈমন্তী এই কথাগুলো শুনে ফেলে। তখন অংশু বলতে থাকে, হ্যাঁ ফুলকির ধারণাই সত্যি ছিল। তখনই এই কথা শুনে লাবু পুরো চমকে যায়। তখনই হৈমন্তী এসে সাথে সাথে পুজো দিতে থাকে। তখন লাবু বলতে থাকে, মা তুমি একদম চিন্তা করো না, মা তুমি একদম ভেঙে পড়ো না। তখনই হৈমন্তী বলতে থাকে, লাবু এতদিন ফুলকি ফুলকি আমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু আমি বুঝতে পারিনি। এখন তো সেটাই সত্যি হলো রে, সত্যি হলো এটা। তখন এই কথা শুনে অংশু অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে অংশু বলতে থাকে, কালকে ফুলকিরা একদম কোর্টে হাজির হবে প্রমাণ নিয়ে, ঠিক আছে? আর সেখানে পান্ডেজি আর জামাল ভাইও আসবে। আসলে ওদের কিডন্যাপ করার চেষ্টা করেছিল জামাল ভাই রুদ্রর কথায়। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে সকাল হয়ে যায়। ফুলকি আর রোহিত কলকাতায় এসে নেমে গাড়ির জন্য অপেক্ষা করতে থাকে। তখনই অংশুকে ফোন করে বলতে থাকে, অংশুদা গাড়ি পাঠিয়েছো, গাড়ির নাম্বার কি এটা? তখনই গাড়ির নাম্বার মিলিয়ে গাড়িতে উঠে পড়ে। ওইদিকে গাড়ি চালককে আগেই তেওয়ারি সবটা বুঝিয়ে দেয় যে কি করতে হবে। তখন রিকু আর রিকি আর তেওয়ারি লুকিয়ে পড়ে। তারপর দেখা যাবে গাড়ি চালককে রোহিত বলতে থাকে, ভাই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। তারপরে এই বলেই গাড়ি চালক আস্তে করে একটা গলিতে ঢুকিয়ে দেয়। তখন রোহিত বলতে থাকে, কি ব্যাপার, এই গলি দিয়ে কোথায় যাচ্ছ? তখন ফুলকি বলতে থাকে, দাদা বড় রাস্তা দিয়ে গেলেই তো ভালো হতো, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। তখন লোকটা কিছুই বলে না। ওইদিকে রোহিত বারবার করে ড্রাইভারকে বলতে থাকে, কিন্তু ড্রাইভার কিছুতে ওদের কথা শোনে না। তখনই দেখা যাবে তেওয়ারি আর রিকি কতগুলো কাজ বিছিয়ে রাখে রাস্তায়। আর তখনই গাড়িটা নিয়ে ড্রাইভার সেদিকে আসলেই গাড়িটার সাথে সাথে টায়ার পাঞ্চার হয়ে যায়। তখনই রোহিত আর ফুলকি নেমে আসে আর রাস্তায় কাজ বিছানো দেখে সবটা বুঝে ফেলে। তখন ফুলকি বলতে থাকে, স্যার নিশ্চয়ই উনি রুদ্রদার রুদ্র রুদ্ররূপের লোক, তাই তো উনি এই কাজটা করেছে, গাড়িতে গাড়ির টায়ারগুলো পাঞ্চার করার জন্য এই কাজটা করেছে। তখনই ড্রাইভার বলতে থাকে, কে রুদ্ররূপ? তখনই রোহিত ড্রাইভারকে ইচ্ছে মতো মারতে থাকে। তারপরে কি বলতে থাকে, মারো, আরো বেশি করে মারো, তাহলেই না টাইম ওয়েস্ট হবে আরো বেশি করে। তখন ফুলকি বলতে থাকে, স্যার আমাদের এখানে সময় নষ্ট করলে চলবে না, তাড়াতাড়ি চলুন, কোর্টে সময় হয়ে যাচ্ছে। এই বলে রোহিত আর ফুলকি দৌড়াতে থাকে আর দৌড়তে থাকে। ওইদিকে রিকি আর তেওয়ারি বলতে থাকে, না তোমরা কিছুতেই পৌঁছতে পারবে না কোর্টে, কিছুতেই না। তখনই দেখা যাবে রোহিত আর ফুলকি দৌড়তে থাকে। ওইদিকে কোর্টের হিয়ারিংও শুরু হয়ে যায়। তো বন্ধুরা, রোহিত আর ফুলকি কি সময় মতো ঠিকই কোর্টে পৌঁছে রুদ্র শাস্তি ব্যবস্থা করতে পারবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।